আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আবারও ইডি হানা হলো এবার বেলঘড়িয়াতে। সাইবার crime সূত্র ধরে ইডির পক্ষ থেকে আজ সকালে বেলঘড়িয়া দেশপ্রিয় নগরে 49 নম্বর জাগ্রত পল্লীতে সকাল 7টা থেকে শুরু হয়ে যায় ইডি হানা। গত এক মাস আগে ফ্ল্যাটে প্রায় 30 লক্ষ টাকা দিয়ে 49 নম্বর জাগ্রত পল্লীর আদিত্য অ্যাপার্টমেন্টে প্রথম তলায় ফ্ল্যাট কেনেন রমেশ প্রসাদ। তার ফ্ল্যাটে আজ সকাল থেকে ইডি তল্লাশি চালায়। সাইবার ক্রাইমের অভিযোগ সূত্রে খবর, বিহার, পাটনা, দিল্লি, কলকাতা, বিহার, পাটনার সূত্রে ধরে ইডির অভিযান শুরু করে। এই অভিযানে আজ সকালে ইডির একটি বড় প্রতিনিধি দল আসে বেলঘড়িয়ার দেশপ্রিয় নগরের জাগ্রত পল্লীতে রমেশ সাহের ফ্লাইটে। দীর্ঘক্ষণ ধরে তদন্তের কাজ চলছে এবং টাটা কোম্পানির চার চাকা গাড়ির নম্বর, যার নম্বর B 24 BG 2210, আর এই গাড়িটি থেকেও তল্লাশি চালাতে দেখা যায় ইডি কর্মীদের। এবং ইডি তদন্তকারী অফিসাররা গাড়িটিকে তদন্ত করে ভেতরে কোনো কিছু কাগজপত্র পাওয়া যায় কি না তার জন্যই। এখনও পর্যন্ত ইডির সূত্র মারফত খবর তল্লাশি চলছে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
জুতো কই? ফ্ল্যাটে কেউ আছে?
ঠিকই আছে, ছোট পোলার মেয়ে হেল্প করছে খুব।
তুমি নিজে যা আছো, আমিও তোমার সাথে একই প্যারালালে আছি।
কোথায় আমি একটু
স্যার, কিছু পাওয়া গেল? কিছু পাওয়া গেল?
কিছু পাওয়া গেল? কি কারণে দাদা?
স্যার, কি কারণে, কি কারণে কিছু পাওয়া গেল স্যার?
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।